এই আনার ভাইয়া দুইশো আশি টাকা করে।
দুশো আশি টাকা কেজি।
দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা না কেজি?
এটা ব্যস্ত আছে লেগে আপনার তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা কেজি বেচতে আছেন পাইকারি নাকি? আচ্ছা, এক কেজি তিনশো তিরিশ টাকা না?
এটা তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কয় দানার দাদা?
এটা আট দানা।
ভাই আনার দাম কেমন এখন?
দাম কমে গেছে ভাই, রোদ্রের দামে কমে গেছে, রোদ্রের তাপে দাম কমে গেছে।
অনেক কমছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো কত করে?
তিনশো আশি টাকা করে তিনটা কেজি।
তিনশো তিনশো আশি টাকা কেজি, মানে তিনটে এক কেজি, মানে এগুলো মানে কয় দানার?
হ্যাঁ, তিনটা এক কেজি। এটা হইলো ছয় দানা, হ্যাঁ আট দানা,
আট দানা না? এই এক ক্যারেটে কত কেজি থাকে?
এক কেজি উনিশ কেজি আঠারো কেজি থাকে।
উনিশ থেকে আঠারো কেজি না?
হ্যাঁ
যারা নেবে উনিশ আঠারো, মানে এক ক্যারেটে নিতে হবে দাম ধরে।
হ্যাঁ, দাম ধরে নিতে হবে। হ্যাঁ, পাইকারি দাম।
পাইকারি দাম বলছিলেন তো? আচ্ছা, আর এটা কেমন?
আবার ষোলোটা কম, এই দুটো এক, ওই দুটো এক, এই দুটো নিতে পারবো পঞ্চাশ টাকা তিনশো,
আরে এটা মানে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ
এনে এনে তো আঠারো বিশ কেজির মতো থাকে।
হ্যাঁ, এই আঠারো বিশ কেজি করে থাকে ক্যারেটে।
আবার এখানে কথা আছে, মানে এই মালটা এই মার্কেটে অন্য জায়গায় আবার দশ টাকা করে কম পাইবো, মানে যারা লোসকান্দে বেচা
আচ্ছা বলেন।
এটা পাকা লাল আর কি, এটা কাটায় লাল টিকসই।
জায়গা। যদি কয় আমি কি এর একশো টাকা লাভ করুম, তবে তার বেচতে পঞ্চাশ।
হ্যাঁ,
যদি একশো টাকা লাভ না করে, যদি চালান দাম বেচ চালায়, তাহলে এটা চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা পাইবো মার্কেট।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পাবেন। তার তো এটা মানে খুচরা বাজারে যেটা বিক্রি হোক, আমাদের পাইকারি দামটা আর কি জানছি, পাইকারি দাম এটাই না?
পাইকারি দাম
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ চল্লিশ টাকা পড়ে কেজি।
তিনশো পঞ্চাশ চল্লিশ
আচ্ছা, কেজি এই দাম পড়ে।
কেজি।
তারপরে আমি আরো কিছু আনারের দাম জানাই। এগুলো কয় দানা ভাই?
এটা চার দানা,
চার দানা না? এগুলো তিনটে এক কেজি।
তিনটা এক কেজি,
এগুলো কত করে?
এর দাম চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা না? এগুলো কি মানে নাম কি আনারের?
আমার
আনারের কোনো ইয়ার নাম টাম নাই?
নাসিক নাসিক নাসিক।
হ্যাঁ, নাসিক না?
জায়গার নাম হলো নাসিক, এটা নাসিক থেকে আয়।
ও আচ্ছা আচ্ছা। আরে এইগুলো কয় দানা দাদা?
এগুলা চোদ্দ দানা, ছয়টাই কেজি।
এগুলো কেমন হয়? ছয়টা কেজি না? এগুলো কত করে কেজি?
এটা ব্যস্ত আছে লেগে আপনার তিনশো দশ টাকা
তিনশো দশ টাকা কেজি বেচতে আছেন পাইকারি নাকি?
পাইকারি।
আচ্ছা, আচ্ছা দর্শক, আমি আরও কিছু দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে দাম কেমন, আনারের দাম সম্বন্ধে একটা ধারণা দেই। আসসালামু আলাইকুম ভাই, এই আনার কত করে ভাই কেজি?
এই আনার ভাইয়া দুইশো আশি টাকা করে কেজি।
দুশো আশি টাকা কেজি না? এটা কয় দানা দাদা? ষোলো দানা নাকি বারো দানা না?
এটা ভাইয়া বারো দানা,
বারো দানা। আমি কয়েকটা দেখাই আপনাদের, পাঁচটা কেজি হয় না?
এটা পাঁচটা কেজি।
আচ্ছা, কয়েকটা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে দাম কেমন, আনার সম্বন্ধে একটু ধারণা দেই। ভাই এই আনারটা কত করে এক কেজি?
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা না? আচ্ছা, এটা কয় দানার দাদা?
এটা আট দানা।
আট দানা না? আট দানার। এই যে দেখছেন একটা আনার দেখাই। এটা কি এটা এটা কত করে ভাই এই আনার?
বারো দানা, তিনশো তিরিশ,
বারো দানা। এটা কেজি কত? এটাও তিনশো তিরিশ না? এটা একটু লাল বেশি বেশি দেখায়, কারণ দামটা বেশি না?
এই জন্য দামও বেশি।
আচ্ছা,
আরো লাগবো?
এই সম্বন্ধে আপনাদের সম্বন্ধে একটু ধারণা দেই কত টাকা করে আনার। এই যে দেখেন সবচেয়ে ছোট সাইজ। ভাই এই আনারগুলো কত করে?
এগুলা ভাই দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া,
উনিশশো পঞ্চাশ টাকা। কে তাহলে কেজি কত আসে আপনাদের?
কেজি দুইশো পঞ্চাশ টাকা, দোকানে বিকবো তিনশো দশ, তিনশো বিশ।
ও আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা কেজি পাইকারি, এক কেজি দিতে হবে।
এক ক্যারেট নিতে হবে পাইকারি, আঠারো থেকে বিশ কেজির মতো হয়, পুরো ক্যারেটটা নিতে হবে, নিলে এই দাম পাইবে নাকি? আচ্ছা
আমাদের থেকে নিয়ে আপনাকে দুইশো বিশ টাকা, ওরা বেচবে তিনশো বিশ টাকা।
আচ্ছা, আমরা কি মুফস্সল শহরে যদি এরকম এক ক্যারেট কেউ আনার নিতে চায় পাঠাইবেন?
পাঠাবো না, চিনতে হবে তো, পরিচয় থাকতে হবে, পরিচয় থাকতে হবে।
কুরিয়ার মাধ্যমে পাঠাইবেন না? যদি মানে আপনার কিছু টাকা অ্যাডভান্স করে, বাকিটা কুরিয়ার বাকিটা কন্ডিশনে দিয়ে দেবে
হ্যাঁ, তাহলে দেওয়া যাবে। বাইরে চলবো না কিনলে যার দাম কম আছে।
বাকিটা। আমরা তো সারা বাংলাদেশ মানে সারা বছরই তো এই ব্যবসা করেন নাকি?
হুম, আমরা বারো মাসে ব্যবসা করি।
তাহলে তো আমরা যে কোনো দেশে যে কোনো জায়গায় পাঠাইতে পারেন, যে কোনো জেলায় জেলায় পাঠাইতে পারেন যদি কন্ডিশনের মাধ্যমে। দেখা যায় আপনার এক ক্যারেটের দাম আসলে উনিশশো টাকা, আপনার যদি পাঁচশো টাকা পাঠাই দেয় বাকিটা
উনিশশো টাকা, এটা একটা মালের দাম ছয় হাজার টাকা নর্মালি, পাঁচ হাজার ছয় হাজার বর্তমানে।
মানে ক্যারেট
হ্যাঁ, এটা তিনশো টাকা, তিনশো টাকা, যে তিনশো বিশ টাকা কেজি।
ক্যারেট ক্যারেট এক কেজির দাম ছয় হাজার সাত হাজার টাকা।
এটা আপনার হলো, এটা হলো আপনার তিনশো টাকা কেজি। এটা যদি উনিশ কেজি হয় তাহলে পাঁচ হাজার সাতশো টাকা দাম। আর এটা যদি বিশ টাকা করে পাঁচ হাজার নয়শো টাকা দাম, মানে ছয় হাজার একশো টাকা কম আসে
তাহলে তাহলে দেখা যায় এই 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 ক্যারেটটার দাম কত আসবে?
এক কেজি মালে।
এক ক্যারেটের দাম আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এই শোনেন,
তাহলে দেখা যায় আমরা যদি মানে দুই হাজার টাকা পাঠিয়ে দেয়, বাকিটা আমার যখন মাল পাইবে হাতে টাকা দিয়ে মাল নিয়ে নেবে, এরকম কি পাঠাইবেন কন্ডিশনে?
আমাদের তো মনে করেন পরিচয় না থাকলে আমরা পাঠাই না, পরিচয় থাকতে হবে।
না, পরিচয় তো মনে করেন আমার অনলাইনে তো পরিচয় হয় না, ফোন করে তারা যদি যোগাযোগ করে আমরা অ্যাডভান্স করে, অ্যাডভান্স করলে তো আপনি মাল পাঠাইবেন নাকি?
অ্যাডভান্স করে দিলে এইভাবে পাঠা যায়। হ্যাঁ, তাও তো পাঠান।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ পাঠায়। তাহলে ফোন নাম্বারটা বলেন আপনার, বলেন।
Zero one seven six zero
Zero one seven six zero, কাছে নেন ওইটা, হুম, double one three nine five four না এই নাম্বার?
double one three nine five four.
আচ্ছা, এই নাম্বারে তাহলে যোগাযোগ করলে পাবে নাকি?
Number দেওয়া, যোগাযোগ করে ফোন করলে যে কোনো মাল, যে কোনো মাল, যে কোনো মাল পাঠান যাবে।
আচ্ছা, যে কোনো মাল পাঠাবেন, মানে যে কোনো বলতে আনার শুধু
আন আনার, হ্যাঁ আনারও দেওয়া যাবে,
আনার অন্য বলে যে আপেল, Malta, কমলা।
ফরেন বাংলা মাল, ইন্ডিয়ান মাল, যে কোনো মাল।
না, শুধু আমরা আনার দামটা জানাইছি, আনার সম্বন্ধে ধারণা। আচ্ছা, তা দর্শক এ পর্যন্ত নুরুল টিভি ভাই দেখছেন হিউজ কিন্তু আনার কালেকশন আছে, এখান থেকে চাইলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে যে আনার কালেকশনগুলো দেখাচ্ছি, এখানে বিভিন্ন প্রাইজে বিভিন্ন থেকে থেকে আনার কালেকশন করতে পারবেন। তারপর আমি আরও কিছু আনার আপনাদেরকে একটু ধারণা দিই যে কোনটার দাম কেমন। ভাই এই এই যে আনারগুলো কত করে দাদা?
দুইশো চল্লিশ টাকা না কেজি? এক ক্যারেটে কত কেজি থাকে? আঠারো কেজি উনিশ কেজি না? পুরো ক্যারেটের দাম তাহলে কত আসে আপনার পাই? চুয়াল্লিশশো টাকা না? চুয়াল্লিশশো টাকার মতো। আমি কয়েকটা আনার সম্বন্ধে কিন্তু আপনাদেরকে ধারণা দিচ্ছি, কয়েকটা সাইজ দেখাইছি। এখানে কিন্তু পাইকারি প্রাইস, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। একজনের ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে সংগ্রহ মানে যোগাযোগ করে তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, নিমন আছে
এগুলো কত করে ভাই?
বলে তিনশো আশি,
তিনশো আশি টাকা না কেজি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো
তিনশো ষাট, এটা তিনশো ষাট, এটা এটা একই, এটা এটা এক,
আপনারা কি মানে পুরো বারো মাসে কি আনারের ব্যবসা করেন?
পুরো বারো মাসে আনার।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু কথা বলেন আপনি, এটা হাতে নেন। আর যদি কেউ আপনার কাছ থেকে আনার সংগ্রহ করতে চায় মুফস্বল শহর থেকে, হ্যাঁ, তাহলে কি আপনি আনার দিবেন?
অবশ্যই
পাঠাইতে পারবেন না? যেহেতু আপনি যেহেতু আপনি বারো মাসে আনারের ব্যবসা করেন, আনারের তো সম্বন্ধে ভালো ধারণা আছে আপনার। যদি কেউ মুফস্বল শহর থেকে আনার নিতে চায়, ধরেন এক ক্যারেট আনার নিতে চায়, তার একটা দোকান আছে, তার পাশাপাশি বিক্রি করবে এই আনার, তাহলে আপনি আপনার সাথে যোগাযোগ করে যদি আনার নেয়, হ্যাঁ, পাইকারি দামই ধরবেন তো নাকি?
অবশ্যই দেওয়া যাবে। পাইকারি দাম, বাদামতলী পুরো পাইকারি।
আচ্ছা, আপনার নাম বলেন।
মোহাম্মদ শিপন, মোহাম্মদ শিপন,
হ্যাঁ, শিকন না? আচ্ছা, এই জায়গাটার নামটা বলেন।
বাদামতলী, বাদামতলী মদিনা মার্কেটের সামনে।
বাদামতলী নাকি? আচ্ছা, এই এক ক্যারেট মানে আনারের দাম কত আসে?
এক কেজি আনারের দাম, এর দাম আসবে সাত হাজার, আর দশ দানা আসবে ছয় হাজার পাঁচশো।
সাত হাজার, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, যদি এই এই এক ক্যারেট নিতে চায়, মনে করেন আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স করলো, বাকিটা কন্ডিশনে দিলেন, দেবে দেবেন?
ওরকম বাকি পরিচিত নাহলে আমরা দেওয়া যাবে না।
আচ্ছা, ফুল টাকা পেমেন্ট করলে দেবেন নাকি?
পেমেন্ট ফুল টাকা পেমেন্ট করলে
আচ্ছা, তা না, কন্ডিশনের সিস্টেমটা বোঝেন তো?
কন্ডিশনিং সিস্টেম মানে সে অনলাইন সিস্টেম আর কি, নাকি?
মানে আপনার দুই হাজার টাকা পাঠাই দেবে বিকাশে, হ্যাঁ, ধরেন বা নগদে, তাহলে মালটা আপনি পাঠাই দেবেন ওইখানে কুরিয়ার মাধ্যমে।
বিশ হাজার
আপনি কুরিয়াতে যেখান দিয়ে দেবেন মালটা, সেখানে বলা থাকবে যে এই বাকি এত টাকা পামু, এ টাকা সে যদি দেয়, এই টাকা যদি এই টাকা সে যদি মানে সে দিয়া মাল উঠিয়ে নেবে, ঠিক আছে, বাকি টাকাটা যাইয়ে ওই যে মানে কুরিয়ার আবার যেখানে দিচ্ছেন না তার তার কাছ থেকে নিয়ে আসবেন, বোঝেন না?
অত দূর ঝামেলা পর্যন্ত পৌঁছানো যাবে না।
আচ্ছা, তাহলে তারকে ফুল টাকা পেমেন্ট করে আপনারা কিন্তু এখান থেকে আনার কালেকশন করতে পারেন।
ফুল পেমেন্ট আমার এখান থেকে দিয়ে নিতে হইব,
তা দর্শক এই হ্যাঁ ভাই এত বোঝেন না, ঝামেলা বোঝেন না।
ফুল টাকা আমার এখান থেকে দিয়ে নিতে হবে।
আচ্ছা, তা দর্শক এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।